বিগত কিছুদিন পূর্বে শিলচর হাইলাকান্দি রোডের শিবালিক পার্ক এলাকার বেহাল সড়কের গর্ত ভরাটের কাজে নেমেছিলেন স্থানীয়রা। রবিবার আবারও শিলচর হাইলাকান্দি রোডের শিবালিক পার্ক এবং সাউথ সিটি হাসপাতালের সম্মুখে বেহাল সড়কের গর্ত ভরাটের কাজে নেমেছেন স্থানীয় জনসাধারণ এবং আমরা স্বজন এনজিওর মহিলারা। স্থানীয়রা জানান, দীর্ঘদিন থেকে শিলচর হাইলাকান্দি রোডের অতি গুরুত্বপূর্ণ রাস্তা বিশাল বিশাল গর্তের সৃষ্টি হয়েছে। প্রাণের ঝুঁকি নিয়ে এই রাস্তা দিয়ে চলাফেরা করতে হচ্ছে সবার। প্রায় সময়ই গর্তে গাড়ি পড়ে দুর্ঘটনার শিকার হয়। প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত ট্রাফিক সমস্যা লেগেই থাকে। যানজটে আটকে পড়েন অসুস্থ রোগী থেকে শুরু করে স্কুল কলেজের পড়ুয়ারা, এমনকি অফিস আদালতেও সময় মতো পৌঁছানো যায় না এই যানজটের সমস্যার কারণে। এই বেহাল সড়কটি সংস্কারের জন্য বারবার দাবি জানানো সত্ত্বেও কোনো লাভ হয়নি। তাই তারা বাধ্য হয়ে নিজেদের টাকা দিয়ে আবারও গর্ত ভরাটের কাজে লেগেছেন। স্থানীয়দের পক্ষে সম্পূর্ণ গর্ত ভরাট করা সম্ভব নয়, তাই তারা স্থানীয় বিধায়ক এবং বিভাগীয় কর্মকর্তাদের কাছে অনুরোধ করেন অতিসত্বর সম্পূর্ণ বেহাল সড়কটি মেরামত করার জন্য।
নমস্কার, আমরা আজকে কয়েকটা এনজিও মানে নিজেরা ইয়ে থেকে ফান্ড দিয়ে নিজেরা চাঁদা তুলে এই অল্প ইট এনেছেন, এনে আমাদের গ্রিন পার্কের সামনে আজকে গর্তগুলো ভরাট করা হয়েছে। এখন আমরা প্রশাসনের কাছে এটাই মানে বার্তা দিতে চাই যে ওনারা যদি আমাদের সাউথ সিটি মেহেরপুর থেকে মেডিকেল পয়েন্ট পর্যন্ত সেই রাস্তাগুলো ভর্তি মেরামত করে নেন, তাহলে আমাদের সবারই সুবিধা হবে, পাবলিকেরও অনেক সুবিধা হবে। আমাদের এখন পরীক্ষায় যেতে হলে 1 ঘন্টা হাতে নিয়ে বের হতে হয়, নাহলে পরীক্ষার্থী সময় মতো গিয়ে পরীক্ষা হলে প্রবেশ করতে পারে না।
আমার প্রিয় শিলচরবাসী এবং বরাকবাসী, এটা কইতে চাই, কালকে আমরা রাত্রে অনেক দিন থেকে অনেক মিডিয়া এই জায়গাটা তুলিয়া ধরে মেডিকেল রোডটা। কালকে আমরা 4-5 জনে মিলিয়া আমরা একটা চিন্তা করলাম যে এই গাতাটা বন্ধ করলে বেস্ট হইব, কেন মেডিকেল রুট এটা যাতায়াত পেশেন্টের কারণে খুব কষ্ট হয়।